আল্লাহ তাআলা বলে, এরে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমি তোমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য। বলো বলো, আমার গোলামি থেকে কে তোমাদেরকে দূরে সরিয়ে দেয়? আমি এত বড় মায়ার আল্লাহ, আমি আল্লাহর মতো কে তোমাদেরকে মায়া করবে, কে তোমাদেরকে দয়া করবে? আর কেউ নাই। বলো, আমি রব্বে কারীম থেকে কে তোমাদেরকে দূরে সরিয়ে দেয়? আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি রব্বে কারীম থেকে, আমি দয়াময় আল্লাহ থেকে কে তোদেরকে দূরে সরিয়ে দেয় বলো? আল্লাহ কি পরিমাণ মানুষের প্রতি দয়া করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, যে পরিমাণ দুনিয়ার মধ্যে আমি মানুষকে নিয়ামত দিয়েছি, যে পরিমাণ মায়া করে পৃথিবীর মানুষের জন্য আমি নিয়ামত দিয়েছি, মানুষকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত কোনো দিন গণনা করে শেষ করা যাবে না। এই পরিমাণ নিয়ামত মানুষের জন্য আমি আল্লাহ দিয়েছি। এত নিয়ামত পাওয়ার পরেও ও দুনিয়ার মানুষ, কি করে আমি আল্লাহ থেকে দূরে সরে যাও? কি করে আমি রব্বে কারীম থেকে দূরে সরে যাও?
আমি আল্লাহর থেকে যখন তোমরা দূরে সরে যাইবা, তোমাদের জন্য ভয়াবহ শাস্তি আমি আল্লাহ রেখেছি, যেই শাস্তি তোমরা সহ্য করতে পারবা না। ভয়ঙ্কর আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে, এই আযাব তোমাদের জন্য সহ্য করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আর মানুষগুলো যখন ইবাদত থেকে শয়তানের প্রবঞ্চনায় পড়ে দূরে সরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষদেরকে বলে, এই জিনদেরকে বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, অবশ্যই অবশ্যই আমি জিন এবং মানুষকে, অধিকাংশ জিন এবং মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ মানুষকে এবং জিনকে জাহান্নামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। যদি তারা ইবাদত না করে তাহলে অধিকাংশ মানুষ এবং জিন জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। অধিকাংশ জিন এবং মানুষ জাহান্নামে যাবে, কিন্তু কারা, এদের সম্পর্কেও আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি যেই মানুষটাকে কলব দিয়েছি, ওই কলব দিয়ে তারা উপলব্ধি করতে পারবে কোনটা ভালো কোনটা মন্দ, তারা যাচাই বাছাই করতে পারবে। এরপরেও যদি এই দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত বোঝার মতো জিনিস আমি আল্লাহ সৃষ্টি করে রেখে দিয়েছি, তারপরেও যদি না বুঝতে চাই, উপলব্ধি না করতে পারে, এই মানুষের জন্যই তো আমি জাহান্নাম রেখেছি। এরপর আল্লাহ বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ যাদেরকে চক্ষু দান করেছি, চক্ষু দিয়েছি, কিন্তু ওই চোখ দিয়ে তারা ভালো কিছু দেখে না। ওই চক্ষু দিয়ে তারা পৃথিবীটা আমি আল্লাহ এত সুন্দর করে সাজাইছি, ওই সুন্দর পৃথিবী থেকেও আমি আল্লাহকে খুঁজে পাই না। ওই মানুষের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি।
এরপর আল্লাহ বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ যাদেরকে কান দিয়েছি ওই কান দিয়ে শ্রবণ করতে পারে, ভালো কিছু কথা জানতে পারে, শুনতে পারে, তারপরে ওই মানুষটা কান দিয়ে ভালো কিছু ভালো কিছু শুনতে চাই না, আলেম ওলামার কথা শুনতে চাই না, কোরআন তেলাওয়াত শুনতে চাই না, ওই মানুষের জন্যই তো আমি আল্লাহ জাহান্নাম তৈরি করেছি। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এরপর আল্লাহ তাআলা বলেন, এরা হলো চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ বলেন, অধিকাংশ মানুষকে এবং জিনকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, কিন্তু যাদেরকে আল্লাহ কলব দিয়েছেন, যাদেরকে আল্লাহ চক্ষু দিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কান দিয়েছেন শ্রবণ শক্তির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু দান করার পরেও যেই মানুষটা আল্লাহকে চিনতে চায় না, আল্লাহকে বুঝতে চায় না, আল্লাহকে আল্লাহকে তালাশ করতে চায় না, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পশুর চাইতেও নিকৃষ্ট বলেছেন। এবং এদের জন্য কি ভয়াবহ আযাব, আল্লাহ কি পরিমাণ কি পরিমাণ আযাব রেখেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আযাব সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াজ করে শুনাইতেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে জাহান্নামের কথা শুনাইতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো নবীজি, জাহান্নাম কেমন ভয়ঙ্কর জানেন? জাহান্নাম কেমন ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, ওই জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর পর্যন্ত জ্বালাও। আল্লাহ তাআলার এই আদেশ পেয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর পর্যন্ত জ্বালাইলেন।
এই আগুনটা এক হাজার বছর পর্যন্ত জ্বালানোর পর ওই আগুনটা হয়ে গেল সাদা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে জিব্রাইল শোনো শোনো, এই জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর পর্যন্ত তুমি জ্বালাইছো, এই আগুনে আমার আর বান্দার জন্য হবে না, হবে না। এই জিব্রাইল, এই আগুনে আমার বান্দাদের জন্য হবে না। আমার বান্দাদের জন্য দুনিয়ার মধ্যে এত পরিমাণ নিয়ামত দিয়েছি, এত পরিমাণ নিয়ামত দেওয়ার পরেও যেই বান্দারা মসজিদের মধ্যে প্রতি ওয়াক্তে পাঁচবার, প্রতিদিন রাত মিলে পাঁচবার আজান দেয় মুয়াজ্জিন, ওই মুয়াজ্জিনের আজান শুনেও যেই মানুষটা মসজিদের মধ্যে যেতে চায় না, হকের পথে চলতে চায় না, গুনাহের পথে চলে, এই মানুষের জন্য এই আগুনে হবে না। এর জিব্রাইল, এই জাহান্নামের আগুনটাকে আর এক হাজার বছর পর্যন্ত জ্বালাও। আল্লাহ তাআলার আদেশ পেয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জাহান্নামের আগুনটাকে আর এক হাজার বছর পর্যন্ত জ্বালাইলেন। এই জাহান্নামের আগুনটা এখন হয়ে গেল লাল। আল্লাহ তাআলা বলে, এরে জিব্রাইল, আমার বান্দাদের জন্য এই আগুনেও হবে না, হবে না, আমার বান্দাদের জন্য এই আগুনেও হবে না। জাহান্নামের আগুনটা আর এক হাজার বছর পর্যন্ত জ্বালাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের আগুন আর এক হাজার বছর পর্যন্ত তিনি জানাইলেন। ওই জাহান্নামের আগুনটা মোট তিন হাজার বছর পর্যন্ত জ্বালানোর পর এই আগুনটা হয়ে গেল কালো। এই জাহান্নামের আগুনটা এখনো পর্যন্ত কালো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত নির্ধারিত রাখবেন ততদিন পর্যন্ত ওই জাহান্নামের আগুনটা কালোই থাকবে। আর দুনিয়ার আগুনের দিকে তাকাইলে কি কালার দেখা যায়, কিন্তু দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুনের কোনো মিল নাই। ওই জাহান্নামের আগুনটা কত ভয়ঙ্কর আগুন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, জাহান্নামের আগুনের কথা তো শুনলেন, ওই জাহান্নামের আগুনটা এত ভয়ঙ্কর, ওই জাহান্নামের আগুনের মধ্যে মানুষ পড়া মাত্রই পড়ে ভস্ম হয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীজিকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, জাহান্নামের আগুনটা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, মানুষ যে দুনিয়ার মধ্যে আংটি পরে আংটি, ওই আংটির গোলক যে জায়গাটা থাকে, ওই গোলক জায়গা পরিমাণ আগুন যদি দুনিয়ার মধ্যে ফেলে দেওয়া হয়, পুরো দুনিয়া পরে ভস্ম হয়ে যাবে, এত ভয়ঙ্কর আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষকে সৃষ্টি করেছেন, কোন মানুষের উপর আল্লাহ তাআলা জুলুম করেন নাই, কোন মানুষের উপর বেহুদা বোঝা চাপিয়ে দেন নাই। একটা মানুষ যতটুকু পারবে এতটুকুই দিয়েছেন। একটা মানুষ ইচ্ছা করলে ইবাদত করতে পারবে, কিন্তু সেই ইবাদত করে না। আল্লাহ তাআলা তো মানুষকে জুলুম করেন নাই, মানুষকে আল্লাহ তাআলা জুলুমের মধ্যে রাখেন নাই। তাহলে মানুষ কিসের জন্য ইবাদত করতে পারবে না? সাহাবায়ে কেরামের দিকে তাকাইলে দেখা যায় হাজারো কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও তারা ইবাদত করতে পেরেছে। অলিয়া উলিয়ার দিকে তাকাইলে দেখা যায় হাজারো কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও তারা ইবাদত বন্দেগী ছাড়ে নাই, আল্লাহকে ভুলে যায় নাই। আর আমরা কেন পারবো না? আমরা কেন পারবো না? আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে তো আমি আখিরাতের জন্য সৃষ্টি করেছি, দুনিয়ার জন্য নয়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকাতুম লিল আখিরাহ। এই পৃথিবীর মানুষকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য, আর দুনিয়াটা সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। এই দুনিয়াটা মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে, তাহলে মানুষকে কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? মানুষকে আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে। দুনিয়ার মধ্যে মানুষ যদি থাকে, মানুষের তো অবশ্যই কষ্ট হবে। এই দুনিয়ার মধ্যে মানুষের কষ্ট তো ভোগ করতেই হবে। এই জন্য ইবাদত বন্দেগী ছাড়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, মানুষকে সৃষ্টি করা হয়েছে কষ্ট ক্লেশের মধ্যে। অবশ্যই দুনিয়াটা কষ্টকর, এই জন্য ইবাদত বন্দেগী ছাড়া যাবে না।
এই দুনিয়ার মধ্যে সব চাইতে দামি মানুষ হলেন কারা? এই দুনিয়ার মধ্যে সব চাইতে দামি মানুষ হলেন নবী রাসূল। এই নবী রাসূলদের মতো দামি মানুষ আর কেউ নাই। গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন, নবী রাসূলদের চাইতে দামি মানুষ আর কেউ নাই। এই নবী রাসূল দুনিয়ার মধ্যে সব চাইতে দামি মানুষ কেন? কারণ এই দুনিয়ার মধ্যে নবী রাসূলদের মতো আর কেউ কষ্ট করে নাই। নবী রাসূল দুনিয়ার মধ্যে এত পরিমাণ কষ্ট করেছেন, এত পরিমাণ কষ্ট করেছেন। হযরতে জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশা দাদিয়ান এত পরিমাণ কষ্ট দিয়েছেন, তার জীবনে এত পরিমাণ কষ্ট দিয়েছেন। হযরতে জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গরম ফুটন্ত পানির মধ্যে ফেলে দেওয়া হয়, এত কষ্ট তাকে জীবনে দেওয়া হয়। বাদশা দাদিয়ান গরম ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দেয়। এরপরে জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে শত শত টুকরো করা হয়, তার দেহটা কেটে কেটে শত শত টুকরো করে ফেলে দেওয়া হয়েছে। হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কল্লা কেটে দেওয়া হয়। এই দুনিয়ার মধ্যে যত নবী রাসূল এসেছেন, সব নবী রাসূল কষ্ট করেছেন। এত পরিমাণ কষ্ট নবী রাসূলের, এই জন্যই তো নবী রাসূলের মতো দামি আর কেউ নাই, আর নবী রাসূলের মতো দামি কেউ হতেও পারবে না। এই দুনিয়ার মধ্যে যত কষ্ট করেছেন সব চাইতে নবী রাসূল। এরপরে সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন, সাহাবায়ে কষ্ট করেছেন, এই জন্য আল্লাহ তাআলা তাদের জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জান্নাতের সার্টিফিকেট কষ্টের কারণেই তো হয়েছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু কি পরিমাণ কষ্ট করেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ফজর নামাজ পড়ান, ফজরের ইমামতি করেন, এই মুহূর্তে এক কাফের এসে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছুরি দিয়ে আঘাত করে, তরবারি দিয়ে আঘাত করে তাকে শেষ করে দেয়। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে তরবারি দিয়ে আঘাত করে এই পৃথিবী থেকে চির বিদায় করে দেয়।
হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন। আল্লাহর জমিনের মধ্যে সবচাইতে দামি কিতাবটা তিনি তেলাওয়াত করতেছেন। এই তেলাওয়াতরত অবস্থায় ওই হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে ফেলা হয়। দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষ হলেন নবী রাসূল, এরপরে সাহাবায়ে কেরাম সবচাইতে দামি মানুষ। এই জন্যই তো সাহাবায়ে কেরাম বহুত কষ্ট করেছেন। এই জমিনের মধ্যে দেখা যায় সাহাবায়ে কেরামের মধ্যে সাহাবায়ে কেরামের জীবনী পড়লে দেখা যায় তারা কি পরিমাণ নির্যাতিত হয়েছেন, মানুষ তাকে কি পরিমাণ কষ্ট দিয়েছেন, মানুষেরা কি পরিমাণ কষ্ট সাহাবায়ে কেরামকে দিয়েছেন, অলিয়া উলিয়া কি পরিমাণ কষ্ট করেছেন দুনিয়ার মধ্যে। আর মানুষের জীবনটাই হলো কষ্টের জীবন। এই দুনিয়ার মধ্যে তো কোনো সুখ নাই। আল্লাহ বলেছেন সুখ হলো জান্নাতে, জান্নাতে কষ্ট বলে কিছুই নাই, জান্নাতে কষ্ট বলে কিছুই নাই। কিছু কিছু মানুষ আছে যারা দুনিয়ার মধ্যে গরিব অসহায়, তাদের কিছুই নাই, তাদের অর্থ সম্পদ কিছুই নাই, কিছুই নাই। তারা সারা দিন কাজ করে, আল্লাহর ইবাদত করে না, রুজি রোজগারের জন্য টাকা পয়সা উপার্জন করার জন্য সারাটা দিন তারা কাজের মধ্যে নিমজ্জিত থাকে, আর আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মনোযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন।